আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ একমাত্র সাপ্তাহিক জাতীয় পত্রিকার মাধ্যমে প্রকাশিত সার্কুলারগুলো দিয়ে এখানে ভিডিও তৈরি করা হয়। সুতরাং আপনার জন্য নির্ভরযোগ্য চাকরির খবরাখবর এখানেই পেয়ে যাবেন। এক হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা এগারো জন, পদের নাম হচ্ছে নির্বাহী প্রকৌশল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হচ্ছে চারজন। এটা ইলেকট্রো ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এইসব বিষয়ে যারা ডিপ্লোমা করেছেন বা স্নাতক করেছেন এবং পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা রয়েছে, আপনারা নির্বাহী প্রকৌশলী হিসেবে আবেদন করতে পারবেন। এবং নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল একজন, এটাও ইলেকট্রনিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এইসব বিষয়ে যারা ডিপ্লোমা করেছেন আপনারা আবেদন করতে পারবেন। তিন হচ্ছে নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স একজন, এটাও ইলেকট্রনিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যালে যারা ডিপ্লোমা করেছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। চার হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট একজন, এটাও এই ইলেকট্রনিক, ইলেকট্রনিক্স এইসব বিষয়ে যারা স্নাতক বা ডিপ্লোমা করেছেন আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ হচ্ছে সিনিয়র প্রোগ্রামার একজন, এটা হচ্ছে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা ডিপ্লোমা করেছেন এবং স্নাতক করেছেন আপনারা আবেদন করতে পারবেন। ছয় হচ্ছে উপবিভাগীয় প্রকৌশলী একজন, এটাও ইলেকট্রনিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এইসব বিষয়ে যারা ডিপ্লোমা বা স্নাতক করেছেন আবেদন করতে পারেন। সাত হচ্ছে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং দুইজন, এটা computer science and engineering, electronic electronics, information and communication technology এসব বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএ সহ যারা স্নাতক করেছেন বা সংশ্লিষ্ট কাজে চার বছরের দক্ষতা রয়েছে আপনারা আবেদন করতে পারবেন। এ হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা এগারো জন। আপনারা যারা আবেদন করতে চান সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।